নমস্কার, Manishar Aandarmahal-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার শখের মডিউলার কিচেনটি আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে দিনের অনেকটা সময় আমার কাটে। এখানেই আমি অনেক রকম রেসিপি বানাবার চেষ্টা করি এবং মজা করতে করতে গান শুনতে শুনতে বেশ অনেকটা সময় আমার সুন্দরভাবে কেটে যায়। কালকের আর আজকের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিছু ক্যাপসিকামের পকোড়া বানিয়েছিলাম, বানাচ্ছি এগ মশলা রেসিপি। আলু আর ডিম সেদ্ধ করে নিয়ে তারপরে একটুখানি ওই নুন আর হলুদ দিয়ে ডিমটাকে ভেজে তুলে রাখতে হবে, আর একটুখানি কাশ্মীরি মির্চ দিতে হবে। কড়াইয়ে তেল দিয়ে তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একটু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে কাঁচা পেঁয়াজটা দিলাম আর কিছু লঙ্কা দিলাম, দিয়ে একটু ভালো করে পেঁয়াজটাকে নাড়তে হবে। কিছুটা আদা রসুন বাটা দিলাম, কিছুটা টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপর একটা বাটির মধ্যে কিছুটা টক দই, কাশ্মীরি মির্চ, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে এটা একটা চামচ দিয়ে ভালো করে ফেটাতে হবে। এটাই হলো আসল মশলা। এরপরে মশলাটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে। কষালে এই রেসিপিটা দারুণ খেতে হবে। এরপর দিলাম কাসুরি মেথি কিছুটা, দিয়ে এটাকে ভালো করে নাড়াতে হবে। তারপর যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম এই আলুগুলো দিলাম, দিয়ে একটু খানিকটা গরম জল ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঘি দিয়ে নামিয়ে নিতে হবে।
দারুণ খেতে হয়েছিল এই এগ মশলা রেসিপিটা। এবার একটু সবজি ভাজা করেছিলাম। বিকালে পার্কে 1 ঘন্টা হেঁটে এলাম, খুব ভালো লাগলো। কত বাচ্চারা সব খেলছে, আনন্দ করছে, দৌড়াদৌড়ি করছে, দারুণ লাগলো। পার্ক থেকে বেরিয়ে এই বাড়ির কিছু জিনিসপত্র কিনলাম আর কিছু ভেজিটেবলস কিনলাম। ধানবাদে মেয়ের হোস্টেলের 8 ফ্লোরের কিছুটা সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আর আমার মেয়ে আজকে সকালে একটা হেলদি ব্রেকফাস্ট দুধ কর্নফ্লেক্স খেলাম। ফুলকপি আলু মাছ দিয়ে আজকে ঝোল বানিয়েছিলাম, সেটাই বলছি। ফুলকপিগুলো প্রথমে ভেজে তুলে রাখলাম, তারপরে মাছটাকে ভেজে তুলে রাখলাম, তারপর আলুটা ভাজলাম। কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর ধনে পাতা টমেটো এসব দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এরপর একটা পেস্ট বানালাম। আদা রসুন বাটা এসব দিয়ে ভেজে রাখা ফুলকপিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই মশলাটা যেটা বানালাম সেটা পুরো একদম ভালো করে কষাতে হবে। তারপর গরম জল দিতে হবে কিছুটা। তারপর খুব ভালো করে সেদ্ধ করতে হবে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে নামিয়ে নিতে হবে। আজকে দুটো বেগুনকে পুড়িয়ে বেগুনের ভর্তা বানিয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল। আর বানিয়েছিলাম প্রথম পাতে খাওয়ার জন্যে কলমি শাক ভাজা। আজকে আমার বড় মেয়ে ধানবাদ থেকে কলকাতায় ফিরছে। বাড়ির মেয়ে বাড়িতে ফিরলে মন তো সবার ভালো হয়ে যায় বলুন, আপনাদেরও নিশ্চয়ই হয়। আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।